হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি খাসির মাংসর আলু দিয়ে একটা ঝোলের রেসিপি নিয়ে, যেটাকে আমরা খুব সুন্দর করে বলে থাকি মাটন, মাটনের ঝোল। তো ফার্স্ট এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রায় এখানে দু চার পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আলুতে নুন আর একটু হলুদ আমি মাখিয়ে নেব। নিয়ে তারপরে ওইদিকে কড়াইয়ের তেলটা গরম হলে আমি এক এক করে সব আলুগুলো ছাড়বো। তো আস্তে আস্তে ভালো করে আলুটাকে ভাজবো, লাল লাল করে ভাজবো, যাতে আলুটা প্রায় ফিফটি পারসেন্ট ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। তো চলো এক এক করে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিই। আর ওইদিকে আমি নিয়ে নিয়েছি এখানে প্রায় আটশো গ্রাম মতন খাসির মাংস। এটা হচ্ছে রেওয়াজি খাসি। তো খাসির মাংসটাকে আমি বেশি তো জল দিয়ে ধোয় না, তো একটা ধোয়া ধুয়ে নিয়েছি, নিয়ে বেছে টেছে নিয়েছি যদি কোনো লোমটোম থেকে থাকে, তো সেটাকে ভালো করে ধুয়ে নিই। আর ততক্ষণে আলুটা সুন্দর করে লাল লাল করে ভাজতে থাকুক। আলুটা দেখো ভাজা ভাজা হয়েও গেছে। তো এবার আমি আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর ওইদিকে দেখিয়ে দিই কী কী মশলা লাগছে। লাগছে হচ্ছে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর একটা এলাচ, একটা লবঙ্গ, কেউ চাইলে দারুচিনি দিতে পারে, মানে গোটা গরম মশলা যেটা বলে। আর ওকে দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো, একটা গোটা পেঁয়াজ, এদিকে রয়েছে চিনি, আর রয়েছে হচ্ছে হলো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, রয়েছে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর হচ্ছে আদা রসুন পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এই পেস্ট। এই হচ্ছে আজকের মশলা। আর ওইদিকে খাসির মাংসটা দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু চর্বি আছে মাংসতে, চর্বি আছে তো বেশ ভালোই হবে টেস্টটা। তো ফার্স্ট পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা ছিল সে পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ নুন দিয়ে দিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কিছুটা লঙ্কা গুঁড়ো, ওই এক চামচ লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এবার আমি মানে এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। এখানে একশোর শিশি, তো আমি কিছুটা দিয়ে আলু ভেজেছিলাম, আর যেইটুকু তেল ছিল সেইটুকু তেল আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করব। তোমরা চাইলে হাত দিয়ে ম্যারিনেট করতে পারো, যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ো ছিল বলে আমি মোটামুটি চামচ দিয়েই ম্যারিনেট করেছি। আর কেউ চাইলে পেঁপে বাটা দিতে পারো, এতে মাংসটা নরম হয়। আমি পেঁপে বাটা দিয়ে অন্য একদিন একটা রেসিপি দেখাবো। তো এবার এটা আমি প্রায় ফ্রিজে এক ঘন্টা মতন রেস্ট করতে দিয়েছিলাম। ফ্রিজে দিলে কি ম্যারিনেটটা ভালো হয়। যদি কেউ চায় সে সারা রাত ম্যারিনেট করে রাখতে পারে, সেটা মাটনটা আরও সফট হয়, কিন্তু আমার হাতে টাইম ছিল না, তাই আমি একটু ফ্রিজে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম, তাতেই আমার হয়ে গেছে।
তো এবারে আলু ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আমি আরও বেশ কিছুটা তেল দিয়ে নিচ্ছি কড়াইয়ে। তোমরা তেলটার মশলাটা নিজেদের মাংসের পরিমাণটা অনুযায়ী কে কতটা তেল মশলা খাবে সেই অনুযায়ী করো। তা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, মাঝখান থেকে চিড়ে একটা দিয়ে দিচ্ছি তেজপাতা, আর যেটা এলাচ আর লবঙ্গ রেখেছিলাম সেই এলাচ আর লবঙ্গটা দিচ্ছি। আমার কাছে দারুচিনি নেই তাই আমি দারুচিনি দিইনি, তোমাদের কাছে থাকলে পুরো গোটা গরম মশলা যেটা হয় সেটা দিও। তারপরে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দেবো একটা কেটে রাখা যে গোটা টমেটো ছিল সেই টমেটোটাকে দিয়ে দেবো। তার আগে আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে বেশি আমার মনে হয় বেশি টাইম লাগে না, অনেকের মনে হয় পেঁয়াজ ভাজতে টাইম লাগে, তো আমার মনে হয় না পেঁয়াজ ভাজতে অতটা টাইম লাগে, আমার পেঁয়াজ ভাজতে বেশ ভালোই লাগে। তো আগে পেঁয়াজটা একটু ভাজা করে নিচ্ছি, একদম লো ফ্লেমে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যাতে বেশি কড়কড়ে না হয়। আর তারপরে দিয়ে দেবো আমি একটা কুচনো টমেটো। এবার টমেটোটা দিয়ে আমি এবার ভালো করে নাড়বো যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা মজে যায়। এই যে পেঁয়াজ আর টমেটো দুটোই মজে মজে এসেছে, তাও আবার একটু নাড়াচাড়া করে নেব। আর ওইদিকে ফ্রিজ থেকে আমি বরঞ্চ যে মাংসটা ম্যারিনেট করে এনেছিলাম সেইটা বের করে নিয়ে আসি। দেখো মাংসটা আমি বের করে নিয়ে এসেছি আর কীরকম পুরো তেলটা চারিদিকে রিলিজ করে গেছে। এবার আমি এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ টমেটোর তেলের যে মিশ্রণটা তার উপরে দিয়ে। এবার কী করতে হবে, দিয়ে এবার ভালো করে মাংসটাকে কষাতে হবে। আমি প্রায় অনেকক্ষণ ধরে কষিয়েছি, প্রায় আমি এক ঘন্টা ধরে বলতে গেলে কষিয়েছি। মাংস যত কষানো হবে তত খেতে টেস্ট হবে, আর সেটা যদি খাসির মাংস হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে ওটা ভালো করে কষাতে হবে, যত বেশি কষাবে তত বেশি টেস্ট হবে। তো আমি আস্তে আস্তে আমি লো ফ্লেমে আমি মাংসটাকে কষিয়েছি। তো প্রথমে কিছুটা কষিয়েছি, তো প্রায় দশ পনেরো মিনিট মধ্যে কষিয়েছি। আর মাঝখানে দেখো অনেকক্ষণ কষানোর পরে প্রায় অনেকটা তেল রিলিজ করে দিয়েছে, মানে অনেকটাই কষ কষানো হয়ে গেছে। তবু আমি আরও পনেরো থেকে কুড়ি মিনিট কষিয়ে নেব। যখন একদমই তেলটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমি জল দেবো, তার আগে অবধি আমি মাংসটা কষাবো। মনে রাখবে এটা খাসির মাংস, সেদ্ধ হতে কিন্তু খুব টাইম লাগে। আমি যদিও কুকারে দিয়ে কুক করব, তার আগে আমি যতটা পারছি ভালো করে কষাচ্ছি, তাতে কালারটাও ভালো আসে এবং মাংসটা সেদ্ধও হয় আর খেতেও অনেক টেস্টি হয়। দেখো আর কিছুক্ষণ কষানোর পরে যখন একদম তেলটা একদম ভালো করে রিলিজ করে গেছে আর মশলাগুলো একদম শুকিয়ে শুকিয়ে কড়ানোর গায়ে লেগে যাচ্ছে, তখন আমি বুঝলাম যে একদম পুরো কষানো হয়ে গেছে। এবার আমি প্রায় এক মগ জল ঢেলে দেবো। জল দিয়ে আমি আবার একটু ভালো করে মাংসটা নাড়াচাড়া করবো, যাতে কড়াইয়ের গায়ে খুন্তির গায়ে যে মশলাটা রয়েছে সেটা একদম মাংসের গায়ে লেগে যায়। তো আমি জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই করে ঝোলটাকে ফুটতে দেবো। আর তারপরে আমি একটা প্রেশার কুকারের মধ্যে এই পুরো মাংসটা ট্রান্সফার করে দেবো। এই যে।
গ্যাস তো জ্বলছে, দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু, আর তারপরে দিয়ে দেবো ঘি। তো দিয়ে এবার আমি প্রেশার কুকারে আটকে দেবো আর দিয়ে দেবো দুটো সিটি। আর যেহেতু অনেকক্ষণ কষিয়েছি তো দুটো সিটিতেই একদম নরম হয়ে গেছিলো মাংসটা। আর তারপরে আমি ভাত আর স্যালাডের সাথে খাসির মাংসটা পরিবেশন করব। তোমরা পিকনিক হোক, বাড়িতে কোনো অনুষ্ঠান হোক, আর বা একদিন রবিবার ছুটির দিনে এই খাসির মাংসের ঝোলটা কিন্তু বানিয়ে খেতেই পারো। দারুণ দুর্দান্ত হয়েছিল, অবশ্যই একবার করে দেখো, দেখবে সবাই খেয়ে খুব ভালো বলবে। তো ভাতের সাথে আমি খাচ্ছি, তো তোমরা চাইলে লুচি পরোটা রুটির সাথেও খেতে পারো। তো আজকে ভিডিওটাকে এইটুকুই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমার শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। আর অবশ্যই খাসির মাংসের লাল লাল আলু দিয়ে ঝোল বানিয়ে একবার অবশ্যই খেও। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন টাটা। আর দেখো খাসির মাংসটা কত নরম তুলতুলে হয়েছে। আমার তো এখন ভিডিওটা এডিট করতে করতে আরও খিদে পেয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও।